আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নোয়াখালী জেলার ৬টি আসনে প্রার্থী ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী।
এমন কোনো কাজ করবেন না যা করলে আমাদের শহীদদের আত্মা কষ্ট পাবে, যা করলে অসংখ্য আহত পঙ্গুরা অপমানিত হবে, যা করলে মজলুম মানুষের মনে ক্ষোভের আগুন জ্বলে উঠবে। এ কাজ করবেন না। যদি সচ্ছলভাবে বেঁচে থাকার কোনো অবলম্বন না থাকে, আমরা আপনাদেরকে আশ্বস্ত করছি, আল্লাহ তাআলা আমাদেরকে যে রিজেক দিয়েছেন আমরা আপনাদেরকে তার ভাগ দেব।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী জেলার ৬টি আসনের মধ্যে ৬টি আসনে প্রার্থীর নাম চূড়ান্ত করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বুধবার ২৬শে ফেব্রুয়ারি দুপুরে কুমিল্লা মহানগরীর একটি রেস্টুরেন্টে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি মাওলানা এটিএম মাসুম কুমিল্লা নোয়াখালী অঞ্চলের কয়েকটি আসনের সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করেন। প্রার্থী ঘোষণার সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য আব্দুস সাত্তার, কুমিল্লা নোয়াখালী অঞ্চলের টিম সদস্য মৌলানা আলাউদ্দিন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নোয়াখালীতে জামায়াত ইসলামের ৬টি আসনের প্রার্থীরা হলেন নোয়াখালী ১ চাটখিল ও সোনাইমুড়ি আংশিক মাওলানা মোহাম্মদ সাইফুল্লাহ, নোয়াখালী ২ আসনে সেনবাগ ও সোনাইমুড়ি আংশিক আসনে মাওলানা সাইয়েদ আহমেদ, নোয়াখালী ৩ বেগমগঞ্জ আসনে মোহাম্মদ বোরহানউদ্দিন, নোয়াখালী ৪ সদর ও সুবর্ণচর উপজেলা আসনে শিক্ষাবিদ ইসহাক খন্দকার, নোয়াখালী ৫ কোম্পানীগঞ্জ ও কবিরহাট উপজেলা আসনে অধ্যক্ষ বিলাত হোসেন এবং নোয়াখালী ৬ হাতিয়া আসনে অ্যাডভোকেট মাহফুজুল হকের নাম ঘোষণা করেন বাংলাদেশ জামায়াত ইসলামী।